আমরা গত ক্লাসে ফার্মাকোলজি শুরু করেছিলাম, তাই না? ফার্মাকোলজি অধ্যায় 2 এর আজকে পার্ট 2 থেকে পড়াচ্ছি। ঔষধ বিভিন্ন রোগে ব্যবহৃত ঔষধের পরিচিতি। ঔষধ বা মেডিসিন কি? ঔষধ এক ধরনের রাসায়নিক পদার্থ যা শরীরের অভ্যন্তরে বা বাহিরের প্রয়োগ করে রোগ নির্ণয়, রোগ প্রতিরোধ, উপসর্গ উপশম এবং রোগ নিরাময় করা হয়। দেহের ঔষধের কাজ বিভিন্ন হতে পারে, বিভিন্ন ঔষধের ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। এগুলো কিছু কিছু নিচে বর্ণনা করা হলো। যে সমস্ত ঔষধ জীবাণুকে ধ্বংস করে, যেমন অ্যান্টিবায়োটিক, যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, পেনিসিলিন, অ্যাম্পিসিলিন, অ্যামোক্সিলিন, ক্লোট্রিমাজল, tetracycline ইত্যাদি অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ। অ্যান্টিপাইরেটিক ড্রাগ, অ্যান্টিপ্যারাসাইটিক ড্রাগ, যা পরজীবীকে আক্রমণ করে, ধ্বংস করে। যেমন বিভিন্ন ধরনের কৃমি হলো পরজীবী, অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, লিভামিসল ইত্যাদি কৃমিনাশক ঔষধ। যে সমস্ত ওষুধ কোনো অঙ্গ বা তন্ত্রের উপর কাজ করে এই সকল ওষুধকে বলা হয়, যেমন স্নায়ুতন্ত্রের উপর কাজ করে যেগুলো ওষুধ, সেগুলো উদাহরণস্বরূপ বলা যায় প্রশান্তিদায়ক বা স্নায়ু উত্তেজক প্রশান্তিকারক ঔষধ, যেমন ডায়াজিপাম, ব্যথানাশক ঔষধ, অ্যানালজেসিক যেমন paracetamol, aspirin, Disprin, diclofenac sodium, হাইসোব্রোমিটল ইত্যাদি। জ্বর উপশমের জন্য যে ওষুধ ব্যবহার করা হয় তাকে বলা হয় অ্যান্টিপাইরেটিক ওষুধ, যেমন প্যারাসিটামল। অনুভূতিনাশক যে ওষুধ ব্যবহার করা হয় যেমন অ্যানাস্থেটিক ওষুধ, যেমন লিডোকেইন বা লিঙ্গোকেইন আমরা যেটা বলে থাকি। জরায়ুর উপর প্রসবের পর রক্তক্ষরণ নিয়ন্ত্রণের জন্য কিছু ঔষধ জরায়ুর মাংসপেশির সংকোচন বাড়িয়ে দেয়, যেমন অক্সিটোসিন, আর্গোমেট্রিন এটসেট্রা। ফুসফুসের উপর হাঁপানি নিয়ন্ত্রণের জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়। এই ওষুধগুলো ফুসফুসে বাতাস প্রবেশের পথকে প্রসারিত ও বড় করে দেয়। এগুলোকে ব্রঙ্কোডাইলেটরস বলা হয়, যেমন সালবিউটামল, থিওফাইলিন, অ্যামাইনোফাইলিন এটসেট্রা। যে সমস্ত ওষুধ খাদ্যের সম্পূরক হিসেবে কাজ করে, এসব ওষুধ খাদ্যের অত্যাবশ্যকীয় অংশ যোগান দেয় অথবা কোনো ব্যক্তি খাদ্যের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে না অথবা তার শরীরে শোষিত বা অ্যাবজর্পশন হচ্ছে না, যেমন vitamin A, iron, vitamin B complex, vitamin C, calcium etcetera. যে সমস্ত ওষুধ শরীরের বিভিন্ন অংশের রাসায়নিক পদার্থের পরিমাণ ঠিক করে, যেমন অ্যান্টাসিড, খাবার স্যালাইন। খাবার স্যালাইন একজন রোগীর ডায়রিয়াজনিত কারণে নির্গত পানি ও লবণের অভাব পূরণ করে। তো আমাদের শরীরে তো বায়োকেমিক্যাল আছে, তাই না? এই বায়োকেমিক্যালের ব্যালেন্সটাকে ঠিক করে, অ্যান্টাসিড ঠিক ঠিক করে। আমাদের শরীরে যখন আমরা ডিহাইড্রেট হয়ে যাই তখন আমাদের সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি দেখা দেয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যায়। এই ইলেকট্রোলাইটকে ব্যালেন্স করার জন্য আমরা খাবার স্যালাইন গ্রহণ করে থাকি। ঔষধ কিভাবে কাজ করে? ঔষধ সাধারণত মুখে খাওয়ার মাধ্যমে অথবা ইনজেকশনের মাধ্যমে শরীরে প্রবেশ করে।
ওষুধ মুখে খাওয়ার পর পাকস্থলীর মধ্যে অন্ত্রে প্রবেশ করে, সেখানে এগুলো বিশেষিত হয়ে রক্তের মধ্যে মিশে যায় এবং এই স্রোত দেহের যে সমস্ত অংশে রক্ত প্রবাহ আছে সেখানে ঔষধ বহন করে নিয়ে যায়। এইসব ঔষধ ইনজেকশন হিসেবে দেওয়া হয়, সেগুলো সরাসরি রক্তে মিশে যায়, এজন্য ইনজেকশন দ্রুত কাজ করে। আমরা এমার্জেন্সি পিরিয়ডে ইনজেকশন কেন দিই? মুখেও তো খাওয়াতে পারতাম, কিন্তু ইনজেকশনটা যখন আমরা ব্লাডে দিচ্ছি তখন দ্রুত অ্যাবজর্পশন হচ্ছে ব্লাডে, এটা দ্রুতই রক্তের সঙ্গে মিশে যাচ্ছে। আর আমরা যখন খাবার ওষুধটা খাচ্ছি, খাবার ওষুধটা প্রথমে আমাদের স্টমাকে যাচ্ছে, সেখানে ডাইজেশন হচ্ছে, অ্যাবজর্পশন হচ্ছে, স্টমাক থেকে নিউট্রালাইজ হয়ে তারপরে রক্ত যাচ্ছে। তাহলে এটা একটা দীর্ঘ প্রক্রিয়া প্রয়োজন, তাই না? আর ইনজেকশনটা ইনস্ট্যান্ট রক্ত গেলে সেখান থেকে কাজ শুরু করে দিল। ওষুধ শুধুমাত্র দেহের একটি অংশে কাজ করার উদ্দেশ্যে ব্যবহার করলেও রক্তস্রোত কিন্তু এই ওষুধকে দেহের বিভিন্ন অংশে নিয়ে যায়, সেজন্য দেহের অন্যান্য অংশে ওষুধের অজানিত কাজ করতে পারে। যেমন ধরুন অ্যাসপিরিন ইহা স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, ব্যথা উপশম করে, কিন্তু এটা আবার পাকস্থলীর ঝিল্লিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, যা ক্ষতিকর হতে পারে। এছাড়া অ্যাসপিরিন সন্ধির প্রদাহ কমাতে সাহায্য করে, যা উপকারী হতে পারে। এই জন্য ফলাফল, এ ধরনের ফলাফলকে পার্শ্ব প্রতিক্রিয়া বলা হয়। দেখা যাচ্ছে আমি একটা ওষুধ খাচ্ছি, আমার এই জয়েন্টে ব্যথা, এই জয়েন্টে ব্যথাটা উপশমের জন্য আমাকে ব্যথার ওষুধ খেতে হচ্ছে। তো আমি যখন ব্যথার ওষুধ খাচ্ছি, রক্ত তো শুধু এই জয়েন্টে না, পুরো শরীরে ছড়ায়। তাহলে এই ওষুধগুলো অন্যান্য অঙ্গের উপরে গিয়ে কাজ করে ফেলে, কাজ করে ফেলে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন আমরা অ্যান্টি ডিপ্রেসিভ ড্রাগ খাই আমাদের ডিপ্রেশনটাকে কমানোর জন্য, তাই না? তো ডিপ্রেশনটাকে কমানোর জন্য যখন আমরা ওষুধ খাই তখন শুধুমাত্র ডিপ্রেশনটাকে লাঘব করে না, সেখান থেকে একটা সিডেটিভ অ্যাকশন প্রয়োগ করে শরীরে, যেটাতে আমাদের ঘুম আসে। তাহলে এইটা ওষুধের সাইড ইফেক্ট বা বিরূপ প্রতিক্রিয়া। প্রত্যেকটা ওষুধে এরকম বিরূপ প্রতিক্রিয়া আছে। ব্যথার ওষুধ খাওয়ার পরে আমরা কি দিই? গ্যাসের ওষুধ দিই। কেন কেন দিতে হবে গ্যাসের ওষুধ? তাছাড়া কি হয়, নাড়ি ফুটা হয়ে যায়, তাই না? আমরা কি শুনি নাড়ি ফুটা হয়ে যায়। কিভাবে ফুটা হয়? সেটা হচ্ছে ব্যথার ওষুধ খাচ্ছি, খাওয়ার পরে ব্যথা ওষুধ নিউট্রালাইজ হয়ে শুধুমাত্র ব্যথা উপশমে কাজ করতেছে না, শরীরের অন্যান্য অঙ্গ, ইন্টেস্টাইন, স্টমাক বা আদার্স যে জিআইটি ট্র্যাক্টের যে অর্গান আছে সেখানে কাজ করতেছে, করতে গিয়ে সেখানে ক্ষত সৃষ্টি করে ফেলছে। যেমন অ্যাসপিরিনের কথা আমরা বললাম, তো সেক্ষেত্রে সেখানে আলসারেশনের সৃষ্টি হচ্ছে, সেখানে ক্ষত হচ্ছে, এটাকে আমরা বলি নাড়ি ফুটো হয়ে যাওয়া। এই জন্য ব্যথার ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধ দিতে হয়। তাছাড়া ব্যথার ওষুধ কিন্তু এমনি খাওয়া যেত। তবে এখন অনেক ব্যথার ওষুধ আছে যে ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধের প্রয়োজন হয় না। কিছু কিছু ওষুধ আছে বাক্কালে অ্যাবজর্পশন হয়, যেমন খাওয়ার পর চুষে খাই আমরা, চুষে খাই, এটা মুখের ভিতরে অ্যাবজর্পশন হয়, মুখ থেকে রক্ত ছড়া যায়। এই ধরনের ব্যথার ওষুধের জন্য কোনো গ্যাসের ওষুধ প্রয়োজন হয় না। যেমন কেটোরোলাক আছে, সেটা এখন চিউয়েবল ট্যাবলেট তৈরি করা হয়েছে, যেটা মুখের ভিতরে বাক্কালে অ্যাবজর্পশন হচ্ছে। বাক্কালে অ্যাবজর্পশন হলে সেটা স্টমাকে আর প্রভাব ফেলতেছে না, স্টমাকে ক্ষতের সৃষ্টি হচ্ছে না। ঔষধের বিভিন্ন ধরন, ওষুধের বিভিন্ন ধরনগুলোর মধ্যে ক্যাপসুল, ট্যাবলেট, সিরাপ, ড্রপ এগুলো মুখ দিয়ে গিলে ব্যবহার করা যায়। আমরা মুখে খাওয়া ড্রপ দিই না, আচ্ছা, তারপরে ওরাল ট্যাবলেট খাই, ক্যাপসুল খাই, তাই না, সিরাপ খাই। এগুলো ইনজেকশন এগুলো চামড়ার নিচে, চামড়ার ভেতরে, মাংসপেশিতে বা শিরায় দেওয়া হয়। সাপোজিটরি এগুলো পায়ুপথে বা এনাসে ব্যবহার করা হয়। যেমন বিভিন্ন ব্যথানাশক জ্বরের ঔষধ, যেসব রোগীর এই গ্রুপের ঔষধ মুখে খেলে গ্যাস্ট্রিক আলসার বা পেটে ব্যথার সমস্যা হতে পারে অথবা মুখে দেওয়া সম্ভব না হলে কিংবা খেতে না পারলে সেসব রোগীর ক্ষেত্রে দ্রুত কাজ করার জন্য সাপোজিটরি ব্যবহার করা হয়, যেমন Napa suppository, diclofenac suppository, naproxen suppository etcetera. Inhalation, inhaler মুখের মধ্যে পাম্প দিয়ে শ্বাস টানের মাধ্যমে ব্যবহার করা হয়, যেমন salbutamol inhaler etcetera. Cream, ointment, powder বা চোখের ড্রপ, এগুলো সাধারণত শরীরের বহিরাংশে বা টপিক্যালি ব্যবহার করা হয়, যেমন neomycin cream, Betnovate ointment, Nebanol powder etcetera. Locally কাজ করে যেটা সেগুলো। তাহলে কয়েকটা ফর্মে ওষুধ পাওয়া যায়, সেটা ইনজেকশন পাওয়া যায়, ক্যাপসুল পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, ক্যাপলেট পাওয়া যায়। ক্যাপলেটটা কেমন? ক্যাপলেটটা হচ্ছে ট্যাবলেটই লাইক এ ক্যাপসুল, ট্যাবলেটটা ক্যাপসুলের মতো লম্বা, এটা বলে ক্যাপলেট, ঠিক আছে। তারপর কি পাওয়া যায়? ট্যাবলেট পাওয়া যায়, বড়ি পাওয়া যায়। বড়ি বোঝেন? বড়ি কোনটা, ট্যাবলেট কোনটা? বড়িটা গোল আর ট্যাবলেটটা হালকা লম্বা। ইনজেকশনটা আমরা মাংসে ইউজ করতে পারি, রগে ইউজ করতে পারি, সাবকিউটেনিয়াস দিতে পারি, ডার্মাল দিতে পারি। সাবজিটরি আমরা পায়ুপথে ব্যবহার করতে পারি, যৌন পথে ব্যবহার করতে পারি। ইনহেলেশন আমরা যেটা নিঃশ্বাসের মাধ্যমে নিই। অনেকে আছে না, যখন শ্বাসকষ্ট চাপ দিলে চুপ থেকে আবার ইয়ে করে, তখন শ্বাসের মাধ্যমে ইয়েতে চলে যায়, লাগে চলে যায়। অয়েন্টমেন্ট বা ক্রিম, পাউডার, ড্রপ, চোখের ড্রপ, এগুলো লোকালে কাজ করে। যে জায়গাটা ক্ষত শুধু সে জায়গাটায় কাজ করে, বাইরে কোথাও কাজ করবে না। রোগ উপসর্গ নির্দেশিত ঔষধ, শ্বাসতন্ত্রের ব্যবহৃত ওষুধ সমূহ, শ্বাসতন্ত্রের সংক্রমণের জন্য ব্যবহৃত ওষুধ সমূহ পেনিসিলিন, অ্যাম্পিসিলিন, কর্টিকয়েড এটসেট্রা। জ্বরের জন্য প্যারাসিটামল, অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, ইন্ডোমেথাসিন এটসেট্রা। পেটে ব্যথার জন্য বিটোব্রোমাইড, ডোটাভেরন, ডাইসাইক্লোভেরিন, তারপরে হচ্ছে মিথাইল কি আছে, অ্যালজিনের কি আছে, কি অ্যালজিনের ভুলে গেলাম, মিথাইল সালফেট এটসেট্রা। তারপরে কি আছে? তারপরে হচ্ছে হাঁপানির জন্য সালবিউটামল, অ্যামাইনোফাইলিন, থিওফাইলিন, ডক্সোফাইলিন etcetera. সাধারণ সর্দি কাশির জন্য প্রোমেথাজিন, প্রোফেনামিন অ্যালার্জির জন্য এটসেট্রা। চুলকানি খোসপাসরার জন্য বেনজাইল বেনজোয়েট, পারমেথ্রিন। দাঁত ও ছত্রাক জাতীয় ঔষধ benzoic acid, salicylic acid, clotrimazole ointment, cream etcetera. রাতকানা রোগের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ।
কৃমির জন্য মেবেন্ডাজল, অ্যালবেন্ডাজল, লিভামিসল এটসেট্রা। প্রসব পরবর্তী রক্তক্ষরণের জন্য আর্গোমেট্রিন, অক্সিটোসিন এটসেট্রা। রক্ত আমাশয়ের জন্য ক্লোট্রিমাজল, ন্যালিডিক্সিক অ্যাসিড, সিপ্রোফ্লক্সাসিন এটসেট্রা। রক্ত স্বল্পতা ফলিক অ্যাসিড, আয়রন। অপুষ্টি দুর্বলতার জন্য ভিটামিন বি কমপ্লেক্স, মাল্টিভিটামিন। চোখের সংক্রমণে ক্লোরফেনিকল ড্রপ, মলম, টেট্রাসাইক্লিন মলম etcetera, moxifloxacin drop, levofloxacin drop etcetera. Meningeal সংক্রমণের জন্য জেনিসেল ভায়োলেট লোশন বা নাইস্ট্যাট স্পেশাল এটসেট্রা। ত্বক বা চামড়া জীবাণু সংক্রমণের জন্য ক্লোরহেক্সিডিন, তারপরে tincture iodine lotion etcetera. Peptic আলসারের জন্য অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড বা antacid, ranitidine, omeprazole, esomeprazole, rabeprazole, pantoprazole, dexlansoprazole etcetera. কাটা ক্ষত পোড়া ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধের জন্য নিওমাইসিন যেমন ব্যাকট্রোসিন ক্রিম পাওয়া যায়, অয়েন্টমেন্ট পাওয়া যায়, পাউডার পাওয়া যায় এটসেট্রা। মুখের ঘা বা মুখের কোনায় ঘা, রিবোফ্লাভিন, অনেকের আছে না মুখের কোনায় ঘা হয় সেটা। জিহ্বা বা মুখের ভেতরে থ্রাস্ট বা ঘায়ের জন্য নাইস্ট্যাট ট্যাবলেট বা ড্রপ পাওয়া যায়। বমি ভাব ও বমি প্রতিরোধের জন্য ক্লোরপ্রোমাজিন পাওয়া যায়, ডমপেরিডন পাওয়া যায় এটসেট্রা। রুচি বৃদ্ধিকারক বা মস্তিষ্কের পরিপক্কতার জন্য জিঙ্ক সালফেট পাওয়া যায়। হাড় ক্ষয় রোধ, বাতের ব্যথা, গর্ভাবস্থায় ক্যালসিয়াম ও ভিটামিন ডি। হাত পা জ্বালাপোড়া করলে ভিটামিন B1, B6, B12 বাজারে পাওয়া যায়। ম্যালেরিয়ার জন্য পাওয়া যায় ক্লোরোকুইনাইন পাওয়া যায়, প্রিমাকুইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়। বন্ধ্যত্বকরণ অপারেশনের পূর্বে ব্যবহৃত ওষুধ যেমন diazepam, promethazine, pethidine hydrochloride, pentazocine, atropine sulphate ও স্থানীয় অনুভূতিনাশক ঔষধ লিডোকেইন এটসেট্রা। অনিদ্রা বা মৃদু শান্তিদায়ক ওষুধ ডায়াজিপাম। কিট কি? বিভিন্ন প্রকার কিট সম্পর্কে বিস্তারিত বর্ণনা। আচ্ছা, স্বাস্থ্যকর্মীকে বিভিন্ন প্রকার স্বাস্থ্যসেবামূলক কাজ করতে হয়। এসব কাজ সঠিকভাবে করার সুবিধার জন্য যেসব প্রয়োজনীয় জিনিস দরকার সেগুলোকে একত্রিত হয়ে একটা জায়গায় বক্সের মধ্যে রাখা, তাকে কিট বলা হয়। বিডিএস কিট বা drug dietary supplement kit. Kit বক্সের মধ্যে কিছু সাধারণ ঔষধ ও কিছু খাদ্য পরিপূরকজাত ঔষধ দেওয়া থাকে। বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে সাধারণত অসুখ ও অপুষ্টি জনিত রোগের চিকিৎসার জন্য এই কিট বক্স সরবরাহ করা হয়। কিট বক্স জেলা পণ্যগার থেকে সরবরাহ করা হয়। কিট বক্স সাধারণত উপজেলা থেকে পরিবার পরিকল্পনা কেন্দ্রে সরবরাহ করা হয়। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি জানলাম? ঔষধ, বিভিন্ন ঔষধের ব্যবহার, ঔষধের পরিচিতি। আগামী দিন তাহলে পার্ট 2 করে আসবো। ধন্যবাদ সবাইকে।